আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Silybin 140 milligram. Capsule.Silybin 140 milligram এর জেনেরিক নেম হলো সিলিমারিন। Capsule.Silybin 140 milligram এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস হার্বাল ডিভিশনের তৈরি। Capsule.Silybin 140 milligram এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule.Silybin 140 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না, তো মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Silybin কী কাজ করে। Capsule.Silybin 140 milligram সাধারণত সিলিমারিন নামক একটি উপাদান থেকে তৈরি, যা মিল্ক থিসল নামক একটি উদ্ভিদ থেকে পাওয়া যায়। এটি প্রধানত যকৃৎ বা লিভারের স্বাস্থ্যের উন্নতি এবং বিভিন্ন লিভার সম্পর্কিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। Capsule.Silybin 140 মিলিগ্রামের কাজ হলো লিভার সুরক্ষা। এটি লিভারকে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ, বিষাক্ত পদার্থ যেমন অ্যালকোহল, কিছু ঔষধ এবং ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। এটি লিভার কোষের ঝিল্লিকে স্থিতিশীল করে এবং বিষাক্ত পদার্থকে লিভার কোষে প্রবেশে বাধা দেয়। কোষের পুনরুত্থান, এটি লিভার কোষের পুনরুত্থানে নতুন কোষ তৈরি সাহায্য করে এবং ক্ষতিগ্রস্ত লিভার কোষ মেরামত করে। অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য, সিলিমারিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করে, অক্সিডেটিভ ক্ষতি কমাতে সাহায্য করে। প্রদাহ হ্রাস, এটি প্রদাহ কমাতে সাহায্য করতে পারে, যা লিভারের বিভিন্ন রোগের জন্য সহায়ক। লিভারের কার্যকারিতা উন্নত করা, এটি লিভারের সামগ্রিক কার্যকারিতা উন্নত করে এবং হজমে সহায়তা করে। কিছু ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, যেমন দীর্ঘস্থায়ী লিভারের রোগ, যেমন ক্রনিক হেপাটাইটিস, লিভার সিরোসিস, অ্যালকোহলজনিত বা নন অ্যালকোহলজনিত উভয় ফ্যাটি লিভার, জন্ডিস।
অ্যালকোহল বা অন্য কোনো রাসায়নিক পদার্থের কারণে লিভারের ক্ষতি, কিছু ওষুধের বিষাক্ত প্রভাব থেকে লিভারকে রক্ষা করা, পিত্তথলির সমস্যা, কিছু ক্ষেত্রে পিত্তথলির সমস্যা সেগুলো সমাধান করতে পারে। Capsule.Silybin 140 milligram কখন কখন খাবেন? Capsule.Silybin 140 milligram এটা সকালে একটা, রাতে একটা খাবেন। এভাবে নিয়মিত কমপক্ষে 3 মাস খাবেন। 3 মাস খেলে অনেক জটিল সমস্যাই সমাধান হয়ে যায়। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Capsule.Silybin এটা খুবই ভালো, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। Capsule.Silybin এর কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, এটি সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, পেটে অস্বস্তি বা পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, চুল পড়া বিরল ক্ষেত্রে, চুলকানি বা ত্বকের ফুসকুড়ি, অ্যালার্জি প্রতিক্রিয়া, পিঠে ব্যথা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া ভালো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।